এখান দিয়ে সামনে দিয়ে যান, সামনে দিয়ে যান, পিছন থেকে তো লাথি মারতেই পারে।
আজকে আদর করে দিব।
সামনে যায় না, আমার ভয় লাগে। আম্মু দিবে দিবে, পাদা দিবে, সামনে যাচ্ছেন।
হুম, গলার মধ্যে আবার হেঁটে কি প্রায় গলার মধ্যে হার, পায়ের মধ্যে ঘুমরু।
এটা হলো আমাদের কুরবানির গরু। তো এটা পাশের বিল্ডিংয়ের তাদের গ্যারেজে রাখা হয়েছে। আর এই যে গরুটা বেশ ভালোই, আর গরুটাকে বেশ সাজানো গুছানো, মানে ওর মালিকের একটা প্রশংসা করা যায়, বেশ সাজানো গুছানো একটা গরু।
হ্যাঁ, পায়ে এখান দিয়ে সামনে দিয়ে যান, সামনে দিয়ে লাথি মারতেই পারে।
পায়ের মধ্যে ঘুঙুর বাঁধা, তারপরে গলার মধ্যে একটা মালা, আর বেশ মনে হচ্ছে যেন বেশ আদরের ছিল। তো এই হলো আমাদের কুরবানির গরু। আর গরুটা এটা আনা হয়েছে কত দিয়ে? 2,13,000 দিয়ে, 2,13,000 দিয়ে গরুটা আনা হলো। তো তোমরা এখনও যারা গরু কিনো নাই, চাইলে গরু কিনতে পারো এখন, কারণ এখন কিন্তু দামটা অনেকটাই কমে গিয়েছে।
সামনে যায় না, আমার ভয় লাগে। আম্মু দিবে দিবে, পাদা দিবে, সামনে যাচ্ছেন।
আর আম্মু এখানে দেখো বারবার কিন্তু গরুটাকে আদর করে দিচ্ছে। আম্মু গরু আদর করার অনেক শখ, আর ও মানে বারবার শুধু ফুসছে যে কখন এসে এসে আবার গুঁতা দিবে, কারণ এর মধ্যে কয়েকবার অ্যাটেম্পট সে নিয়েই নিছে। আর আমি কিন্তু সামনে যাওয়ার মোটেও সাহস পাইনি, আমি কিন্তু পিছনেই আছি। ওর পায়ের মধ্যে দেখছো কি পরাইছে? ও হাঁটলেই শব্দ হবে। দেখছো পায়ের মধ্যে কি পরাইছে?
তোমাদের
এই
পায়ে ঘুংরু, মা
পায়ে ঘুঙুর।
কি সুন্দর,
ওর মালিক পরাইছিল মনে হয়, সাজাইছে, ওই যে গলার মধ্যে কি দিছে।
গলার মধ্যে হার দিছে।
ওই এই যে, হ্যাঁ ধরতে দেয় না, গুতা মারবে।
ওটা দিব, হ্যাঁ ওটা দিব।
হুম,
এটা বড় আছে, এটাতে মাংস কম,
হ্যাঁ, মাংস না, মাংস আছে। ওটা চর্বি দিয়ে ভরা, মাংস না।
হুম,
চর্বি দিয়ে ভরা, মাংস না।
কত বড়,
হ্যাঁ, অনেক বড় না।
এটা কত বড়,
এটা আছে কত দিয়া? 2,13,000।
2,13,000।
2,13,000 দিয়ে আনছে। এই যে তাকাও তাকাও তাকাও, এই যে শুধু খাওয়ার মধ্যে। হ্যাঁ তাকাও তাকাও। শুধু খাওয়ার মধ্যেই আছে। ছাদে আসলাম, গাছে পানি দিব। এই যে গাছে পানি দিব। আর তো আজ ভাবলাম যে বৃষ্টি হবে, তো বৃষ্টি হবে ভেবে আজ সকালবেলা গাছে পানি দেই নাই। বৃষ্টি হবে ভেবে সকালবেলা গাছে পানি দেই নাই। আর সন্ধ্যার সময় এখন দেখলাম যে অনেক সন্ধ্যা হয়ে যাচ্ছে, কিন্তু গাছে পানি দেওয়া হয় নাই। তো চলে এলাম ছাদে গাছে পানি দেওয়ার জন্য। আর ওয়েদারটা ভালোই, ঠান্ডা ঠান্ডা, কিন্তু তারপরও বৃষ্টি হলে মনে হয় ভালো হতো। সকালবেলা পানি দিলাম না, ভাবলাম যে বৃষ্টি হবে, আকাশটা ভালো না, ওয়েদারটা বেশ নরম, ঠান্ডা ঠান্ডা। তো আজ বৃষ্টি হবে ভেবে পানি দেওয়া হয়নি গাছে। তো এখন গাছে দিয়ে দিচ্ছি পানি। মাগরিব আজানের কিন্তু টাইম হয়ে গেল। গরু নিয়ে এসছে, সেটাও কিন্তু দেখতে যাব। কোরবানির গরুটা না কেনা পর্যন্ত কেমন যেন টেনশন লাগছিল।
আর এখানে দেখো বসার অ্যারেঞ্জমেন্ট, টেবিল মোড়া এগুলো রাখা হয়েছে। সন্ধ্যার চা করছি, আর গরুটাও দেখে আসলাম। তো তোমাদের কেমন লাগলো গরুটা বলো। আর গরুটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আর সন্ধ্যার সময় চার আয়োজন হচ্ছে। তোমরা যারা আমার ভিডিও দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। আমি সবসময় আসলে ভিডিও করতে পারি না, তো চেষ্টা করি আর কি। এই যে এখন যেমন বাসায় আছি চেষ্টা করছি এই আর কি। চাটা পাতলা হয়ে গেছে, একটু শুকাতে হবে। চাটা ঘন না হলে ভালো লাগে না। তো আমার চাটা হচ্ছে, আর ততক্ষণ তোমাদের সাথে গল্প করিনি। কিছুক্ষণ আগে ছাদে পানি দিয়ে আসলাম। আর গাছগুলি আজকে যদি পানি না দিতাম তাহলে শুকিয়ে যেত, কারণ গত পরশু বৃষ্টি হওয়ার পরে গতকালকে বৃষ্টি পানি দেওয়া হয় নাই, আর আজকে সকালে দেওয়া হয় নাই। তো আজ পানি দিয়ে আসলাম। সন্ধ্যার সময় দেখেন হঠাৎ করে মনে পড়ে গেল, আরে কি ব্যাপার, গাছে তো পানি দেওয়া হয় নাই, বৃষ্টিও হলো না। তো দিয়ে এলাম গাছে পানি। আর এখন চা করছি। সন্ধ্যায় একটু চা না খেলে হয় না, আর সন্ধ্যার সময় সাধারণত দুধ চাই করে থাকি। আর তবে নাস্তা তেমন একটা হয়তো অনেক সময় করা হয় না, কারণ যদি দুপুরের খাবারটা একটু লেট হয়ে যায় তখন কিন্তু আর নাস্তাটা করি না আর কি, নাস্তার আয়োজনটা করা হয় না। চাটা শুকাতে সময় লাগবে, কারণ চাটা মনে হলো চাটা অনেক ঘন, এখন দেখছি চাটা একদম পাতলা। যে কাজ তাড়াতাড়ি করতে চাই এই কাজ সবসময় লেট হয়। আমি ভাবছিলাম 1 মিনিটের মধ্যে যাবো আর 1 মিনিটের মধ্যে চাটা করে নিয়ে আসবো, কিন্তু কোথায়, এই যে চাটা একদম পাতলা হয়ে গেল। চা হওয়ার অপেক্ষা, চাটা হয়ে গেলে তারপরে কিন্তু এই হওয়ার এই অপেক্ষাটা কিন্তু আর ভালো লাগে না। লিকারটি কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো, কিন্তু দেখা যাচ্ছে লিকার টিটা সবসময় ঠিক খাওয়া হয়ে ওঠে না। যদিও মাঝে মধ্যে গ্রিন টিটা খাই, কিন্তু তার লিকার টিটা খুব কম খাওয়া হয়।
পারফেক্ট, চাটা হয়ে গেল। এক কাপ বেশি, এক কাপ কম। তোমরা যারা আমার ব্লগ দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও আর কমেন্টস করে দিও যে তোমাদের কেমন লাগছে। যদিও আমি প্রতিদিন ব্লগ করতে পারি না, তারপর আমি লাইভে আসি, তোমরা চাইলে আমার লাইভে জয়েন করতে পারো।